তেমন কিছু না, যাতে চক্র তার বয়ফ্রেন্ডকে ছেলে থেকে মেয়েতে পরিবর্তন করতেছে। অনেকদিন তো ছেলের সাথে প্রেম করছে, এখন হয়তো মেয়ে সাজিয়ে মেয়ের সাথে প্রেম করে অভিজ্ঞতা নিতে চাইতেছে।
চাইলে তো দুই চারটা প্রেম আমরা করতে পারি, কিন্তু প্যারা মনে হয়।
কিন্তু এই প্যারা নিয়েই আপনি আপনার কার্যক্রম চালিয়ে গেছিলেন, বাট আফসোস আপনার ভাগ্য খারাপ, ধরা খেয়ে গেছেন।
আমি সিঙ্গেল।
আচ্ছা, আপনারা কি কখনো চিন্তা করছেন জাতির চক্রের কি দেখে ছেলেরা প্রেমে পড়ে?
জানি না।
তোমার কি দেখে মর্ম তোমার প্রেমে পড়েছিল?
ও আমাকে বলে আমার দাঁত দেখে।
আবার বমি আইতেছে।
না ভাই, এটা কিন্তু ঠিক হয় নাই। একটা মানুষ কিভাবে আপনার অপমান করতে পারেন না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
কথা কিন্তু খারাপ বলে নাই, সত্যিটাই বলছে। আপনি যে কি, সেটা এখন জাতি ভালোভাবেই জানে।
আমি যে কি মাল,
জানি, আমিও সব জানি।
মামুন যেমন লাইলার সাথে আবার মিলে গেছে, জান আমরা শত ঝগড়ার পরে আবার মিলে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
ঝগড়া হইলো, মিল তো হইলো না, উল্টা এখন জাতির চক্রের নতুন বয়ফ্রেন্ড আর তার এক্স এর নতুন গার্লফ্রেন্ড।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ছেলেটার জন্য আফসোস হইতেছে, বেচারা টিকটকারের প্রেমে পড়ে কত কিছুই করতে হয়।
কি আর করা।
আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি যার সাথে টিকটক করব সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না।
আপনার কথা অনুযায়ী এখন যে আপনার বয়ফ্রেন্ড আছে, এটাও আপনার কখনো লাইফ পার্টনার হবে না।
যার সাথে টিকটক করব সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না।
তাকে নিয়ে আপনি টিকটক ভিডিও করতেছেন, তাহলে তো আমরা ধরে নিতেই পারি যে ফিউচারও জাতির চকলেটের অন্য কেউ আসবে।
এটা বলার কিছু নেই।
যমুনাতে যাওয়া হয়তো অনেক কষ্ট করছিল, তাই সে আপনাকে ছেড়েই চলে গেছে।
না না, কাজটা ঠিক হয়নি।
তবে যে মেয়ের সাথে দেখা যেতেছে সেই মেয়ে হলো আরেক চিজ।
একটু খুলে বলুন।
মেয়ে বলছে পান খেয়ে যেতে, ছেলে সেটা শুনে পান খেতে চলে আসছে।
মানে কয় কি?
মেয়ের হয়তো খেয়ে অভ্যস্ত, তাই টেস্ট তার ভালো মতোই জানা আছে।
প্যারি সমাজ গই।
কি মিল, কি মোহব্বত, আহারে।
এ মেয়ের মিল মহব্বত সবার সাথেই আছে।
কোথায়?
তারপরে ক
আমার মতো হয়তো আপনারাও কনফিউজ যে লাভ লেটারটা কাকে দিতে চাইতেছে।
জি।
মেয়েটা তো ইশারা দিল জাতের জগতের এক্সের দিকে। পাশের ছেলে হলো আরেক চিজ, আলুর মতো সব তরকারির সাথে মিশা যায়।
আমি তোর হয়ে যাব।
তাকে নিয়ে এক্সট্রা একটা ভিডিও আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন।
এটা এখনো দেন নাই, জানতে এসেছেন।
তো আজকে দেখা পর্যন্ত। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।